আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে হচ্ছে লালপুরির বাচ্চাগুলোকে আমরা সবগুলো বাচ্চা আগে এই যে একটা খাঁচার মধ্যে নিয়ে নিছি। ওদের হচ্ছে আজকে 21 দিনের বেশি হয়ে গেছে, আজকে 23 দিন সম্ভবত। তো ওদের দ্বিতীয় ভ্যাকসিনটা হচ্ছে 2 নম্বর ভ্যাকসিনটা আমরা বাম চোখে আজকে করবো। এই জন্য আর কি সবগুলো বাচ্চা আগে খাঁচায় নিয়ে তারপর হচ্ছে ভ্যাকসিনটা করব। আর আলহামদুলিল্লাহ আমাদের খামারের সবগুলো মুরগি এখন এই যে সুস্থ আছে। আর অন্যান্য মুরগিগুলো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে হচ্ছে আমরা কয়েকটা মুরগি সেল দিছি, 3টা মুরগি সেল দিয়ে দিছি। আর এই খোপে হচ্ছে 11টা মুরগি আছে, আর উপরের খোপে হচ্ছে 3টা আছে আর কি। তো মাশাআল্লাহ সবগুলো মুরগি আমাদের সুস্থ সবল আছে। আর শীতের মধ্যে হচ্ছে মুরগি একেবারে কিছুই হবে না যদি আপনি ঠান্ডাটা না লাগে মুরগির, সেদিকে কিন্তু অবশ্যই অবশ্যইভাবে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকারের ঠান্ডা ওদের না লাগে। তো আমরা হচ্ছে ঠান্ডার জন্য কিছু ব্যবস্থা নিছি, যেহেতু আমাদের এই মুরগির ঘরটা হচ্ছে চারপাশে টিন, উপরেও টিন, আর এই ঘরটার পাশে হচ্ছে একটা বড় গাছ আছে, এই কারণে আর কি কোনো আলো রোদ পড়ে না আর কি। তো এই জন্য হচ্ছে আমরা আজকে একটা অন্য পদ্ধতিও শেয়ার করব আপনাদের সাথে, কিভাবে মুরগির ঘর আর কি গরম রাখা যায়। তো এই যে লালপুরির বাচ্চাগুলোকে এখন হচ্ছে আমরা বাম চোখে এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে সিরিজ দিয়ে দিতে পারি না ভ্যাকসিনটা, তো এই জন্য আমি হাতটা ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে আমি হাতেই দিই আর কি ভ্যাকসিনগুলো, তাহলে চোখে আর কি দিতে সুবিধা হয়। তো এখানে দেখেন আমাদের বাচ্চাগুলো দেখেই বুঝতে পারছেন কিনা জানি না আপনারা যে কতটাই সুস্থ আছে মাশাআল্লাহ। এই বাচ্চাটা তো মনে হচ্ছে যে 2 মাস হয়ে গেছে, 2.5 2 মাস 1.5 মাসের মতো হয়ে গেছে। কিছু কিছু বাচ্চা একেবারেই বড় হয়ে গেছে। আমাদের এখানে বাচ্চা আছে হচ্ছে 23 পিস, তো 4-5 পিস বাচ্চা হচ্ছে আমাদের একটু সাইজে ছোট, আর সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ এখনো সুস্থ আছে। আর এই শীতের মধ্যে হচ্ছে বাচ্চাগুলোকে পুরোপুরি ঢেকে রাখতে হবে, কোনো প্রকার ঠান্ডা লাগলে আর হচ্ছে বাচ্চাগুলো বাঁচানো যায় না। তো আমরা কিন্তু বাচ্চার ঘরে লাইট চারপাশে একেবারে পর্যাপ্ত রাখছি যাতে করে কোনো প্রকারের বাতাস ঢুকতে না পারে। এই বাচ্চারা একটু ছোট, আর এখানে এই যে সাদা আর কয়েকটা বাচ্চা একটু ছোট সাইজের আছে। আজকে হচ্ছে খামারে ওই যে ইঁদুরের উত্তাপের জন্য একটা ফাঁদ তৈরি করবো, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা ফাঁদ আর কি তৈরি করি, দেখি কোনো কাজ হয় কিনা এই ফাঁদটা তৈরি করতে করে আর কি। আপনাদের সাথে ভিডিও লাস্টে আমি শেয়ার করে দিব। আর যদি কাজ হয় কোনো ইঁদুর আটকায় তাহলে আপনাদের সাথে অবশ্যই আমি ভিডিও শেয়ার করব।
ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে হচ্ছে ঘর গরম করার জন্য আমরা এই যে আমার মাটির চুলাটার মধ্যে হচ্ছে কাঠ কয়লা দিয়ে আর কি আগুন ধরাই দিছি। সন্ধ্যার সময় আগুনটা লাগাই দিছি। এটা হচ্ছে রাত 12টা পর্যন্ত 1টা পর্যন্ত এই আগুনটা থাকে। কাঠ দিছি আর হচ্ছে এই যে গাছের ডাল তুষ কুড়া এগুলা দিয়ে হচ্ছে আগুনটা জ্বালাই দিলে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত ঘরটা গরম থাকে। তো এই পদ্ধতিটাও আপনারা শেয়ার করতে পারেন আপনাদের খামারে। আর এই পাত্রের মধ্যে হচ্ছে পানি দিয়ে এটা ধানগুলো আমরা আলাদা রেখে দিছি। পানি দিয়ে হচ্ছে উপরে চিটা, ধানের যে চিটাগুলো হয়, ধান দিলে তো ধানটা নষ্ট হবে, এই জন্য চিটাগুলো দিয়ে রাখছি যাতে ইঁদুরে সেই ফাঁকাটা দিয়ে পরে আর উঠতে না পারেন। দেখি কাজ হয় কিনা, আপনাদের সাথে শেয়ার করব। আর এটার উপরে একটা ভারী কিছু দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।